যেদিন পাহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে খুন হয়েছে, সবচেয়ে বেশি পাকিস্তানের পক্ষে জেহাদিরা পোস্ট করেছে এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, নাকাশিপাড়া থেকে করেছে, চাপড়া থেকে করেছে, শান্তিপুর থেকে করেছে। এরা কারা? এরা বর্ডারে যেখানে বেড়া নেই, জমি দেয়নি mamata banerjee, সেদিক থেকে ঢুকে আমাদের জমি নিচ্ছে, ল্যান্ড জেহাদ। আমাদের বোনেদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। আমাদের ভোটের ভোট লুট করছে, ভোট জেহাদ। আমাদের ধর্মে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ করছে। আর এদের নেত্রী কৃষ্ণনগরের সাংসদ কি বলছেন? মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, মা কালী মাংস খায়। আমার কথা নয়, মহুয়া মৈত্রর কথা। এই মহুয়া মৈত্র এই ভাগবত নগরীতে দাঁড়িয়ে, এই বৈষ্ণব নগরীতে দাঁড়িয়ে, প্রভুর জায়গায় দাঁড়িয়ে এই সাংসদ তৃণমূলের বলেছিল, যারা শিখা রাখে মানে ডিকি রাখে তারা শয়তান। বলেনি? বদলা নেবেন না? সিপিএম হইতে সাবধান। রানীমা হারল চুয়ান্ন হাজারে, এক লক্ষ বিরাশি হাজার ভোট সাদি কাটলো। সাদি মুসলমান ভোট ভাগ করতে পারেনি, সাদি হিন্দু ভোট নিয়ে নিল। আর কৃষ্ণনগর থেকে এই মহিলা আবার জিতলেন। জিতে কি ভাষায় কথা বললেন? আপনারা আমরা দামোদর মাসে রাখি গলায়, নমশূদ্র মতুয়ারা রাখেন, বৈষ্ণবরা রাখেন, হরিভক্তরা রাখেন। বলছে কাঠের মালা। মহুয়া মৈত্র না গো মা, ওটা কাঠের মালা না, ওটা আচার মালা, ওটা তুলসীর মালা। কি বলছে শিডিউল কাস্ট নমশূদ্র, আপনারা লক্ষ্মীর ভান্ডার নিতে চলে যান আর পঁচাশিটা ভোট দিয়ে দেন নাকি একশোর মধ্যে বিজেপিকে। লক্ষ্মীর ভান্ডার কি তৃণমূলের বাপের টাকা? আমরা তো কোনোদিন বলি না। পশ্চিমবঙ্গে সাত কোটি লোক প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন নিচ্ছেন, আমরা বলি প্রধানমন্ত্রী চালু করেছেন। আমরা কখনো বলি না যে ভোট না দিলে রেশন বন্ধ করব। পঞ্চাশ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পায়। কোনদিন কোন বিজেপির মন্ডল থেকে এমপি এমএলএ আছেন, আমরা আছি। আপনারা শুনেছেন বলতে পিএম কিষাণ সম্মান নিধি পান, পদ্ম ফুলে ভোট দেন না, এরপরে পিএম কিষাণ বন্ধ করে দেবো, বলি কখনো আমরা? আমরা বলি না। আর ওরা আজকে হিন্দুদের ভাঙতে চায়, হিন্দুদের বিভাজন করতে চায়। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে, বিভেদ ভুলে। আমরা চাই না সঞ্জয়ের মতো আর যুবক চলে যাক। আমি কথা দিচ্ছি, সঞ্জয়ের বাবা মার দেখাশোনার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আমি কথা দিচ্ছি, আগামীকাল সাথীকে নিয়ে গিয়ে পরশু দিনই পুজোর ছুটি পড়ার আগে যাতে পুলিশ ইনঅ্যাকশন মামলা, এই জলেশ্বরকে আমি চিনি, শুনছেন নাকি জলেশ্বর? আপনি যেদিন প্রভিশনাল সাব ইন্সপেক্টর ছিলেন সেদিনও পূর্ব মেদিনীপুরে ছিলেন, আর আইসি হিসেবে প্রমোশনটা ওখানে পেয়েছেন। আপনাকে কে এনেছে? অমরনাথ এনেছে, ওকেও আমি চিনি। মমতা দু হাজার একুশে ওকে পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ করে আয়, আমাকে জব্দ করতে পারিনি। আমি দু দুটো এমপি তমলুক কাঁথি বিজেপিকে নতুন সিট দিয়েছি, ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে আমার জেলায়। আজকে বলে গেলাম, নদিয়া জেলায় আপনারা আঠারোতে আঠারো করবেন, আমি ষোলোতে ষোলো করবো। নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেবো আমরা। তাই জলেশ্বর তিওয়ারিকে আমি চিনি, শুনছি এখানে নাকি জায়গা কিনেছেন, ভোটে দাঁড়ানোর ইচ্ছা হয়েছে নাকি? ভোটে দাঁড়ানোর ইচ্ছা হয়েছে নাকি? নবদ্বীপ সিটটা দেবেন তো? দেবেন তো? সঞ্জয়ের বিদেয়ী আত্মা শান্তি পাবে। সঞ্জয় ছবিকে সামনে রেখে শপথ নিন, নবদ্বীপে পদ্ম ফুল ফুটবে। আর ওই তারক সহ চারটা খুনির দায়িত্বটা রাজ্যের বিরোধী দলনেতা নিয়ে গেল, যে পুলিশ মন্ত্রীকে হারিয়েছে সে দায়িত্বটা নিয়ে গেল। ওরা বলেছিল এগারোতে বদলা নয় বদল হবে। আমি বলে গেলাম নবদ্বীপ ধামে দাঁড়িয়ে বদল হবে, বদলাও হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।